হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মোটামুটি এখন সকাল দশটা বাজে। আজকের ভ্লগটা বানানোর উদ্দেশ্য হচ্ছে একটা আজকে একটু স্পেশাল মোমেন্ট আছে, সেটা হচ্ছে আমি আজকে ইউটিউবের টাকা থেকে একটা নতুন ফোন কিনছি। ফোনটা কি, কত দাম, কি কি স্পেসিফিকেশান আছে, কেন কিনলাম সেটা তোমাদেরকে ফোনটা হাতে পেয়ে দেখাচ্ছি। আর এখন যে আমি ফোনটাতে ভ্লগ করছি এটাও কিন্তু আমি ইউটিউবের টাকা থেকে কিনেছিলাম, মোটামুটি দু বছর আগে কিনেছিলাম। তো আজ প্রায় আবার দু বছর পরে আর একটা ফোন কিনছি। তো এখন সকাল থেকে উঠে কোনো ব্রেকফাস্ট করিনি, একটু ব্রেকফাস্ট করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে। ততক্ষণে আশা করি ডেলিভারি বয় চলে আসবে। এই যে বন্ধুরা, এটা হচ্ছে পোহা। আজ আমি জীবনে প্রথমেই খাচ্ছি পোহা, এসব আগে কোনোদিনও খাইনি, খেতে ইচ্ছাও করে না, বাট আজকে কি জানি ইচ্ছা হলো পোহা খাওয়ার। ইউটিউবে দেখছিলাম, তো চলো দেখি এটা খাই কেমন হয়েছে জানাচ্ছি তোমাদেরকে খেয়ে। তো চলো খাই দেখি। এটা গন্ধটা একটু পুরা পুরা হালকা হালকা আছে। হুম, ও বেশ ভালো ভাই, ভালো ভালো ভালো। যারা জিম টিম করে তারা খাই শুনেছি পোহা। আমি তো ভাই জিম ফিম করি না, কিন্তু বেশ ভালো লাগছে খেতে, বেশ ভালো লাগছে, নরম নরম ব্যাপারটা পুরো ভিতরে চলে যাচ্ছে আরাম করে। তো ব্রেকফাস্ট করার পরে এখন আমি খাবো দই। এই মিষ্টি দই খেতে আমার হেভি লাগে ভাই। তো আমি এখন এই দইটা খাই আর আমি অপেক্ষা করতে থাকি কখন ডেলিভারি বয় এসে আমাকে ফোন করবে বা আমার ফ্ল্যাটের দরজায় এসে টিং টং করবে। একটু এক্সাইটমেন্টেই আছি ভাই, অনেকদিন থেকে ওয়েট করছি। অর্ডার দেওয়া মনে হয় মোটামুটি দুদিন হয়ে গেছে। ফ্লিপকার্ট বলেছিল কি যে আমি যেদিন অর্ডার দেবো সেদিনই দিবে, বাট ফ্লিপকার্ট সেদিন দেয়নি। ফ্লিপকার্ট আমাকে ফেক প্রমিস করেছিল, তো আজকে আমাকে দুই দিনের দিন দিচ্ছে। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, এখনো পর্যন্ত আসছে না। তাই আমি ভাবলাম বেকার ওয়েট করে লাভ নাই, স্নানটা সেরে ফেলি। তো এখন আমি সুইমিং পুলে যাবো। যা গরম পড়েছে ভাই, সুইমিং পুলে স্নান করে একটা আলাদাই মজা ভাই। আমি ভাই এখন দিনে তিন থেকে চারবার করে স্নান করি, যখনই গরম লাগে ভাই, ফ্ল্যাটে এসি নেই, আমি ভাই সুইমিং পুলে গিয়ে লাফ মেরে দিই। তো বন্ধুরা ডেলিভারি বয়ের ফোন চলে এসছে, তো আমার কমপ্লেক্সের কাছে আসছে, তো আমি খুবই এক্সাইটেড গাইজ। এখন ফ্লিপকার্টের নতুন একটা পলিসি হয়েছে, মানে সিলটা আমাদের দাদাই কাটবে। প্রথম সিলটা আমি কাটতে পারলাম না, আনভার্জিন ফোন পাচ্ছি। এটা কেন আমি করবো? আচ্ছা, আমাকেই সিলটা কাটতে দিল দাদা, খুব ভালো। ও হো ভাই, একটা ক্লাসিক লুক আছে। তো অন করে দেখে নিল ফোন আছে কি নাই, যাতে আমি পরে অনেকে কমপ্লেন করে না মিথ্যা করে সাবান ভরে দিয়েছে এইসব বলে, তো ওটাই চেকিং হলো। বেশ ভালো নিয়ম, ফ্রড হবে না। ঠিক আছে চলো গাইস, তো আমার এই যে ফোন চলে এসেছে, ফোনটার কত দাম, কি মডেল, সমস্ত কিছু দেখাচ্ছি, চলো ভিতরে চলো। তো বন্ধুরা এখন আমি ফোনটাকে এবার খুলবো। এই ঢপটার কোনো কাজ নাই, এটাকে ফেলে দেবো এখন। যদি ফোনটা রিটার্ন দিই তাহলে কাজে লাগবে। আর এটা ঢপে ঢপে রেখে দেবো, এটা দিয়েছিল ফোনের উপরে লাগানো ছিল। তো এই যে এটা হচ্ছে ঢপ গাইজ, এই ফোনটা হচ্ছে Samsung Galaxy S twenty one F E five G. কিন্তু গাইজ দেখো বক্সটা দেখো, এতটা পাতলা বক্স, ঠিক আছে, কোনো চার্জার দেয়নি, কারণ এটার সাথে চার্জার দেয় না, চার্জার আমাকে আলাদা কিনতে হবে।
ভয় লাগছে ভাই হাত থেকে যাতে পড়ে না যায়। ও একটা ক্লাসিক লুক ভাই, ও মাই গড ভাই, আলাদাই লাগছে ভাই, সেরা লাগছে ভাই, সেরা। এটা হচ্ছে পার্পেল কালারটা, কেমন লাগছে গাইজ অবশ্যই কমেন্ট সেকশনে জানাও অবশ্যই। তো এটা অন হচ্ছে, অন হোক এটা। তো এটা যতক্ষণ অন হচ্ছে ততক্ষণ দেখি আর কি কি দিয়েছে। এই যে এখানে তোমার হব দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ একটা ডাটা কেবল দিয়েছে, আর এই যে এখানে কিছু বই দিয়েছে যেগুলো আমার পড়ার কোনো দরকার নাই, তো এটা এখানে ঢুকিয়ে দিই। তো ভাই এই যে ফোনটা অন হয়ে গেছে, এই যে আমার ওয়াইফাই দেখে নাও, সাহিল লয়ার ফাইভ জি। চলো এটাকে কানেক্ট করে নিই। উফ ভাই টাচ করছি ভাই, টাচ করছি ভাই, আলাদাই আলাদাই লাগছে ভাই। এটা আমার পড়েছে বত্রিশ হাজার টাকা দাম, আমি ক্রেডিট কার্ডে কিনেছি, তো আমি কিছু ডিসকাউন্ট পেয়ে গেছি। তো বন্ধুরা ফাইনালি ফোনটা আমি পুরো সেট আপ করে নিয়েছি ভাই, আলাদাই লাগছে নাড়তে, সত্যি বলছি ভাই। তো এই যে দেখতেই পাচ্ছ কিভাবে শ্যুট হচ্ছে, এইভাবে আমি শ্যুট করছি। আমার ভাই সেট আপ ফেট আপ নেই টেকনিক্যাল চ্যানেলের জন্য, তাই এইভাবেই হচ্ছে। তো এবার চলো আমি আমার নতুন ফোনে মুভ করে যাই। তো গাইজ ফাইনালি মুভ করে নিলাম আমি এই ফোনে। ক্যামেরাটা কেমন লাগছে ভাই জানিও, আমার তো ভাই ঝিঙ্গু লাগছে, পিছনটা পুরো ব্লার করে দিয়েছে। এটা হচ্ছে পোর্ট্রেট ভিডিও। তো এই ফোনটা কেমন লাগছে জানিও, ক্যামেরা ট্যামেরা সমস্ত কিছু জানিও কেমন লাগছে। আমার তো ভাই চরম লাগছে, মারাত্মক লাগছে। আর ভাই হাতে ধরে একটা আলাদাই ফিল পাচ্ছি। তো এখন আমি যে ফোনে শুট করছি এটা ছিল আমার আগের ফোনটা, যে ফোনে আমি এতদিন শুট করে এসেছি। আর এইটা হচ্ছে এখন আমার নতুন ফোনের কোয়ালিটি। তো কোনটা বেটার অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানিও। আর এই যে এটা হচ্ছে কি যে ultra wide mode, ultra wide দিয়ে যখন আমি মোটো ভ্লগ করবো তখন এটাকে কাজে লাগাবো। এই যে আলট্রা ওয়াইডের কোয়ালিটি কেমন কোয়ালিটি ওটাও জানিও কমেন্ট সেকশনে। আর গাইজ দেখো এইভাবেও ভ্লগ করা যেতে পারে আলট্রা ওয়াইডে। এটা আমি ব্যাক ক্যামেরাতে ভ্লগ করছি, তো ফ্রন্ট ক্যামেরা ব্যাক ক্যামেরা দুটোতে দেখলে কেমন লাগছে জানাও কোনটা বেটার। বেশ ভালোই লাগছে। আমি যদি ভিডিও করি তাহলে ভিডিও চলাকালীন আমি টেন এক্স পর্যন্ত জুম করতে পারবো, কিন্তু আমি যদি ছবি তুলি তাহলে কিন্তু আমি থার্টি এক্স পর্যন্ত জুম করতে পারবো। তো গাইজ দেখো আমি জুম করবো, দেখো কতটা জুম হয়। এটা কিন্তু ফটোতে আছে, আমি থার্টি এক্স পর্যন্ত জুম করতে পারবো। তো এটা হচ্ছে কি যে টেন এক্স, এবার থার্টি এক্সে যাচ্ছি। দেখো বাড়ির ভিতরে কে কী করছে সব কিন্তু এই যে সব কিন্তু দেখা যাবে ভিতরে কে কী করছে। আর গাইজ এটা পারফরমেন্সটা সত্যিই হেভি, টাচটা তো সেরা ভাই। আর এই যে আমি কিছু ছবিও তুলেছি এই ফোন দিয়ে, এই যে দেখো থাম্বনেল নেবো বলে, কেমন লাগছে থাম্বনেলটা সেটাও জানো। এই যে এই যে এই যে ও মাই গড রিয়াকশনটা দেখো গাইজ, ভিউজ পাওয়ার জন্য রিয়াকশন দেখো ভাই।
তার মানে।
তো বন্ধুরা আজকের ব্লগটা এইটুকুই। কেমন লাগলো ফোনটার ক্যামেরা কোয়ালিটিও কেমন সেটাও কমেন্ট সেকশনে জানিও। আর আমি ভেবেছিলাম অ্যাপেল আইফোন নিবো, বাট আইফোন নিলাম না, তার দুটো কারণ। প্রথম কারণ হচ্ছে এখন একটু দামটা বেশি, সেলের সময় নিলে একটু দামটা কম পাবো। আর দ্বিতীয় কারণ হচ্ছে কি যে আমি যেহেতু ইউটিউব করি, আমাকে অনেক কিছু এডিট করতে হয়, অনেক কিছু বানাতে হয়, তার জন্য মোড অ্যাপ্লিকেশনের প্রয়োজন হয়, যেটা আইফোনে হয় না। তো যাই হোক আজকের ব্লগটা এইটুকুই। ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই যে ফোনটা নিলাম এটা ইউটিউবের টাকা থেকে নিলাম, তো তোমাদের ভালোবাসা না থাকলে হয়তো এটা আমি করতে পারতাম না। তোমরা আমাকে গাল দাও, তোমরা আমাকে ভালোবাসো, তোমরা আমাকে যে যাই বলো না কেন, আফটার অল তোমরা সবাই আমার অডিয়েন্স। তো তোমাদের সকলকে আমি খুবই ভালোবাসি, এই ভালোবাসাটা সারা জীবন দিতে থেকো। চলো আজকের ব্লগটা এইটুকুই। একটা কথাই বলবো যাওয়ার আগে, তোমরাই সব, তোমরা ছাড়া আমি কেন, আমার মতো ইউটিউবার কেউ কিচ্ছু না। তো চলো গাইস টাটা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই, দেখা হচ্ছে খুবই তাড়াতাড়ি নতুন একটা ভ্লগে। টাটা। তো এবার সাবস্ক্রাইবটা করে দিও, ভালো ভালো ভ্লগ আসবে, তো সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন ভ্লগ দেখার জন্য।